Hare Krishna. সুধী ভক্ত সজ্জন, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানতে চলেছি যে কলিযুগ ধর্ম যে হরেকৃষ্ণ মহামন্ত্র, এই হরেকৃষ্ণ মহামন্ত্রের অর্থ। আপনারা দেখতে পাচ্ছেন যে হরি শব্দের অর্থ ভগবানের আহ্লাদিনী শক্তি, শ্রীমতী রাধারানীর নাম, হরা সম্বোধনে হরে। আর কৃষ্ণ শব্দের অর্থ হচ্ছে সর্ব আকর্ষক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর রাম শব্দের অর্থ হচ্ছে সর্ব আনন্দদায়ক পরমেশ্বর ভগবান। অর্থাৎ এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরে কৃষ্ণ মহামন্ত্রের যে অর্থ তা হচ্ছে হে ভগবানের আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী, হে সর্বাকর্ষক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, হে সর্ব আনন্দদায়ক ভগবান, আপনারা আমাকে আপনাদের প্রেমময়ী সেবায় নিয়োজিত করুন। এই হরেকৃষ্ণ মহামন্ত্রের যে অর্থ, এটাই তার অর্থ প্রকৃত। তো আপনারা যারা এখনও হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করেন না, তারা নিয়মিতভাবে এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং ভগবানের কাছে প্রার্থনা করুন ভগবানের প্রেমময়ী সেবায় নিযুক্ত হওয়ার জন্য। তো ভিডিওটি শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে হরে কৃষ্ণ লিখবেন। সকলকে প্রণাম। Hare Krishna.